Good morning বন্ধুরা, আজ আমাদের তৃতীয় দিনের যাত্রা। তৃতীয় দিনের যাত্রা আমরা এই মন্দিরের পাশে একটা ক্লাব ছিল, এদিকটাই ছিল, তো এদিকে ছিলাম। তো এখন আমরা সকালবেলা বেরোচ্ছি, মন্দিরে প্রণাম করে এবার আমাদের রাত মানে তৃতীয় দিনের যাত্রার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো চলো রাস্তার মাঝে দেখা করছি আবার। তো গুড মর্নিং গাইস, আজকে আমাদের যাত্রার তৃতীয় দিন। তো আমরা তৃতীয় দিনের যাত্রা শুরু করে দিয়েছি।
ওটা অনেকটা আগেই চলে এসেছি বুঝলে।
এখন আমরা মোটামুটি আসানসোলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি।
আন্দালের পুরো, হ্যাঁ,
আসানসোল পার করব, মানে চিত্তরঞ্জনে যাব।
আন্দাল থেকে এই যে তোমার রানীগঞ্জ, তোমার দিকে তাপবিদ্যুৎ কেন্দ্র মেন্দ্র ছাড়িয়ে রেল গেট ছাড়িয়ে মানে অনেকটা দূর চলেই গেছে।
তো এখন রানীগঞ্জ পার করে এসেছি, মোটামুটি বেশ কিছু কিলোমিটার পরে যাচ্ছে আসানসোল। আমরা সকালবেলা যাত্রা শুরু করেছি, এখন যাচ্ছি।
আসতে হবে না মনে হয়, তুমি কোথায় আছো?
দেখতেই পাচ্ছ এখন আমরা হাইওয়ের পাশে বাইপাসে ধরলাম কেবলই। এতক্ষণ হাইওয়েতে ছিলাম, আর যা ব্রিজ আর ব্রিজ, ব্রিজ আর ব্রিজ, শুধু হাঁটছি আর চালাচ্ছি, হাঁটছি আর চালাচ্ছি।
আর বেরিয়ে গেলাম
তো আমার বন্ধু ফোনে কথা বলছে, ওখানে একটা ক্লাবের থেকে ফোন এসেছিলো।
ওই রেল গেটে ছাড়িয়ে যে 3 নম্বর যে ফ্লাইওভার আছে না বড়,
আজকেও আমাদের থাকার জায়গার ব্যবস্থা হয়ে গেছে অলরেডি। শুধু যাবো, যেতে মানে যতটা সময় লাগে, তারপরে সেই জায়গাটা উঠে পড়বো।
ওখান থেকে নেমে একটু বাঁদিকে তেল পাম্পের সামনে যে ফ্লাইওভার, ওর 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 আগে আছে।
কেননা কালকে রাতে ক্লাবে ছিলাম, পরশুদিন বর্ধমান ছিলাম, বর্ধমান থেকে কালকে কন্ট্যাক্ট হয়ে গেছিলো।
হ্যাঁ বড়
আজ তৃতীয় দিন, তৃতীয় দিনের জায়গা থাকার ব্যবস্থা অলরেডি হয়ে গেছে।
বাইপাসে চলে যাচ্ছে
একটু ধরতে হবে, তোমাদের অপেক্ষা করতে হবে, বাইপাসটা পার হবো। তার মধ্যে আমরা একটা টিপ করব, গয়া টিপ, ছোট্ট করে, একদম পাশ দিয়ে যাব গয়ার, একদম পাশ দিয়ে।
মাঝখানে করে।
খুব জোর হলে 50 কিলোমিটার হবে। তো আমাদের হাতে সময় আছে, ইচ্ছা আছে গয়াটা ঘুরবো, গয়া ঘুরে ওই দিনই রওনা দিয়ে দেবো। কি রে সাইকেল যাচ্ছে না কেন? বালির জন্য না যে আবার উঠনি আছে। আর চোখে খুব রোদ, বুঝতেই পারছি না কোন দিকে ছবি ক্লিয়ার আসছে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের সাইকেল চলছে, দেখাই এইভাবে দেখাই। আর আমি যতক্ষণ video দেবো সব রানিং সাইকেলে বসেই video দিচ্ছি, কারণ আমাদের স্টপেজটা খুব কম হচ্ছে, লং টাইম। আমরা আস্তে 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 3 ঘন্টা 4 ঘন্টা করে চালাচ্ছি একবারে, তারপরে স্টপ করছি। আর একটা কথা বলতে পারি যে রোডে কোনো সমস্যা নেই, প্রচুর মানুষের ভালোবাসা আছে, সে লরি হোক, বাস হোক, সাইকেল, মোটরসাইকেল, এনি ওয়ান, ঠিক আছে। মানুষের ভালোবাসাতে, সহযোগিতাতে শুধু এইভাবে আমরা এগিয়ে যেতে চাই। তো আমাদের লক্ষ্য রাম মন্দির, আমরা ঠিক পৌঁছে যাব আশা রাখছি। তো সবাইকে joy shree ram, শুভ সকাল, এবং এখনকার মতো বাই, আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা, এটা হচ্ছে দুর্গা তাপবিদ্যুৎ কেন্দ্রে আছে এখন দুর্গাপুরে। দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম তাই দাঁড়ালাম। দেখো, তো চলো আমরা আস্তে আস্তে এবার আগাবো, কারণ এটা রোডের ওপরে তো অসুবিধা হতে পারে।
তো বন্ধুগণ, একটা ইন্টারেস্টিং জিনিস দেখায় তোমাদেরকে। জিনিসটা দেখো, হচ্ছে এই যে গড়ান থেকে নামছি, এবার দেখো ব্রিজটা কত খাড়া, একবার দেখো। এই যে গাড়িটা যাচ্ছে, কতটা যে হাইট ব্রিজটার। এই ব্রিজ আমাদের এখন তুলতে হবে সাইকেল দিয়ে, হয়তো আমরা চালিয়ে তুলতে পারবো না, হেঁটে তুলবো, কিন্তু এরকম ব্রিজ কন্টিনিউ মোটামুটি 500 মিটার 1 কিলোমিটার পর পর আসছে। যতক্ষণ না ঝাড়খণ্ডে ঢুকবো ততক্ষণ এরকমভাবে ব্রিজ আসতেই থাকবে, কারণ এটা দিল্লি রোড, ঠিক আছে, দিল্লি বিহার ঝাড়খণ্ড একসাথে যাচ্ছে তো, কেননা রোডটা অনেক বড় রুট। দেখো গাড়িগুলো যেভাবে যাচ্ছে, প্রচুর হাই একটা রুট, আর এদিকে সব বিল্ডিং আছেই। তো চলো আমরা সাইকেলে প্রেশার অলরেডি শুরু হয়ে গেছে, এবার হাঁটবো। এখন ফোনটা পকেটে রাখবো, আবার পরে আসছি। নাকি দীপক, কেমন লাগছে ভাই? পেডেল মার। ও
মানে সব থেকে মানে কষ্টকর বিষয় হচ্ছে যখন আমরা মানে নিচ থেকে ওপরে উঠছি না, মানে
স্বর্গে উঠছি, স্বর্গে স্বর্গে।
হাঁটুগুলোয় প্রচুর পরিমাণ টান লাগছে আর খুব কষ্ট হচ্ছে, আর কি বলবো।
joy shree ram বলে মারো, joy shree ram বলে, হর হর
কষ্ট এই জায়গায় হচ্ছে, তাছাড়া সারা রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে না আমাদের।
দেখতে পাচ্ছ কেমন গড়ান। এবার গাড়িটা দেখো, গাড়িটা দেখো কেমন উঠছে দেখো। যাই হোক, আমরা ব্রিজ আর একটুখানি আছে।
সিডনি, সিউড়ি,
খড়গপুর 182, বেনারসি 478, সিউড়ি 57।
খড়গপুর,
ওকে, সামনে ব্যানার, যাও। তো সামনে ব্যানার চলে এসছে, খড়গপুর 182, বানারসি 478, সিউড়ি 57। তো ঠিক আছে, এখন ফোনটা পকেটে থাক, আবার একটু পরে আসছি। তো হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি পশ্চিমবাংলা শেষ করলাম, ঝাড়খণ্ডের শুরু। এই যে ব্রিজ, এই ব্রিজ হচ্ছে শেষ আর স্টার্টিং, মানে ঝাড়খণ্ডের স্টার্টিং আর পশ্চিমবাংলার শেষ। আমরা এই ব্রিজটা ক্রস করলে ঝাড়খণ্ডে চলে যাব। এখন আমরা ব্রিজের উপরে আছি। এই যে সেই ব্রিজ, সকাল থেকে অনেক বড় জার্নি করার পরে এই ব্রিজটা পেলাম। ওদিকে ট্রেন লাইন আছে, ওই যে ব্রিজ, আর এদিকে এমনি গাড়ি যাওয়ার লাইন। আর যাক, অনেক বড় জায়গা, ভিতরে ব্রিজ আছে। এদিকে স্নান করছে সব।
পার করে ঝাড়গ্রাম ঢুকে পড়লাম।
চলে আসলাম আমরা ঝাড়খণ্ডে। আজকে তৃতীয় দিন, আমাদের তৃতীয় দিনের যাত্রা হলো ঝাড়খণ্ডে এসে। কারণ ঝাড়খণ্ড থেকে আমরা কিছুটা পথ যাবো এখনো,
তো আমরা এখন পশ্চিমবঙ্গ বর্ডার ক্রস করলাম, তারপর ঝাড়গ্রাম আমরা ঢুকে গেলাম।
মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার যাবো, দিয়ে আজকে স্টপ করবো ঝাড়খণ্ডে।
এবং ঝাড়গ্রাম ঢোকার আগে যে ব্রিজটা ঠিক এই যে, আর এইদিকে দেখতে পাবে এই যে
দেখো এটা হচ্ছে বড় ব্রিজ, বিরাট বড় একটা ব্রিজ।
ব্রিজ ক্রস করে প্রচুর ভালোবাসা দিল।
তো আমরা এখন ব্রিজের ওপরে আছি, দেখতে পাচ্ছ পিছনে ও ব্লক করছে।
তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। একটাই কথা বলবো তোমাদের,
চলে এসেছি এবার পশ্চিমবাংলার শেষ।
এখনো পর্যন্ত স্নান করিনি, এখন ঝাড়গ্রাম
এখনো স্নান করা হয়নি, খাওয়া হয়নি, কারণ আজকে ঝাড়খণ্ডে ঢুকবো বলে সকাল থেকে একভাবে চলছে আমাদের সাইকেল।
চলো ফটো তুলবি, ফটো ফটো
ফটো তুলবো তো, ফটো তো তোলার দরকার, দাঁড়া। তো এখন একটু ফটোশুট করবো, তারপরে রাতে ইচ্ছা।
এখানে দাঁড়া, আগাছিস কেন?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, সাইকেল রাখবো। তো গাইস আমরা এখন ফটোশুট করার পরে আবার আসছি। তো এখন আমরা ঝাড়খণ্ডে পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ শুধু পাহাড় আর পাহাড় পড়বে।
পাহাড় আর
আমরা ঝাড়খণ্ডে ঢুকে পড়েছি, তাই পাহাড়, কেননা রাস্তার বাদিকে পড়ছে আমাদের। এখন ঝাড়খণ্ডের মধ্যে আছে আমরা। এই কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে ঢুকলাম, পশ্চিমবাংলা শেষ করলাম। তো দেখো পাহাড় দেখাচ্ছি, আরো আগে চলো, অনেক বড় বড় পাহাড় দেখতে পাবা, এমনকি আমরাও পাহাড়, joy shree ram, এমনকি আমরাও পাহাড়ে উঠবো, ঠিক আছে।
শ্রীরাম।
আর এদিকে সব জয় শ্রীরামের ভক্ত প্রচুর। ওকে, তো চলো আমরা রোডে এখন যাচ্ছি, তো পরে আবার আসছি। তো গাইজ আমরা আজকে তৃতীয় দিনের যাত্রা এখানেই শেষ করব। আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের নিশি বাজার বলে একটা জায়গায়, ঠিক আছে। তো এটা হচ্ছে বজরংবলীর আশ্রম, দেখতেই পাচ্ছ অনেক বড়। এটা বাইরে আমরা এখানে ঢুকে পড়েছি। এটা বাইরের সাইড, আমাদের সাইকেল ওদিকে রাখা আছে, এই গাড়িটার অপোজিটে দেখাচ্ছি আমি, এই যে সাইকেল, দুজনেরই সাইকেল এখানে রাখা। তো চলো এবার আমি উপরে যাব, উপরটা দেখাবো। উপরটা খুব সুন্দর, এটা আশ্রমের প্রথম, দেখো বজরংবলী আশ্রম, এটা নিচের তলা। তো আমরা আছি উপরে, চলো আমার সাথে। তো গাইস আমরা উপরে চলে আসলাম। এটা উপরে, আশ্রমটার উপরে অনেকটা বড় এরিয়া। তো আজকে আমরা এখানে স্টে করব, মানে জার্নিংয়ের সমাপ্তি ঘটাবো, তৃতীয় দিনের যাত্রার সমাপ্তি। আগামীকাল এখান থেকে আমাদের চতুর্থ দিনের যাত্রা শুরু। আজকে আমরা ঝাড়খণ্ডের নিশিতে মানে আশ্রয় নিয়েছি, আবারও বলে দিলাম। তো এখানে আরও সবাই আছে, মানে বজরংবলী, আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি রাম মন্দির, সেই বজরংবলীরই এখানে আজকে নীলা হবে। আমরা স্নান করে ফ্রেশ হয়ে দেখতে যাব। এখনও স্নান করিনি আজকে। টানা 75 কিলোমিটার একভাবে আসলাম আজকে, দুর্গাপুর থেকে একভাবে ঝাড়খণ্ডে ঢুকলাম। তো দীপক এখন স্নান ধান করে দেখো নাচ করছে, এখন পুরো ফ্রেশ।
তো এটা হচ্ছে আশ্রম, এদিকে প্রভুরা আছে, আর আমাদের রুম হচ্ছে এটা, অনেক বড় রুম। এখানে আরো দুজন আছে, ওরা নীলা করতে গেছে, আমরা এই সাইডে থাকবো। এই যে বেড আছে, একটা দুটো তিনটে বেড আছে, ছজন করে, এই দুজন করে ছজন। এই যে আমাদের ব্যাডিং সব এখানে তুলে দিয়েছে, এটা আমার ব্যাডিং। আর একটা কথা, তো আজকে আসানসোলের পথে আসার সময় আমাদের পিছন থেকে ডেকে দাঁড় করিয়ে কম্বল বিতরণ করেছে বজরংবলী মন্দির থেকে। এই যে এটা আমার কম্বল, আর এটা হচ্ছে দীপক পালের কম্বল। তো এমনকি খাওয়া দাওয়া করিয়ে তারপর ওখান থেকে ছেড়েছে। আর সবার কাছে আমাদের একটা বিনীত নিবেদন যে তোমরা সবাই চ্যানেলটাকে ফলো করো, ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে একই নামে আছে, তোমরা সবাই একটু ফলো করে নাও, ভিডিওগুলো একটু শেয়ার করো প্লিজ। এটা তোমাদের কাছে আমাদের অনুরোধ তোমাদের। আর বিশেষ করে আমরা লাইভ করব রাম মন্দিরে, যে অবশ্যই লাইভ করব। তো রাম মন্দিরের video ফটো দেখতে হলে অবশ্যই তোমরা পেজটিকে ফলো করো আর ভিডিওগুলো একটু শেয়ার করো, একটু ভালোবাসা দাও।
এইসব বলার জন্য, ঠিক আছে?
আশা করছি এই ভালোবাসা নিয়ে আমরা আগামী দিনের পথগুলো আরও এগিয়ে যেতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো রাখো।
তো চলো আজকের আমরা এখন ফ্রেশ হবো, একটু খাওয়া দাওয়া করে একটু রামলীলা দেখতে যাব, এসে তারপরে শুয়ে দিয়ে আবার আগামীকাল আমাদের রওনা আছে, অর্থাৎ চতুর্থ দিনের রওনার জন্য প্রস্তুতি নেব। তো এখনকার মতো শুভরাত্রি, গুড নাইট সবাইকে।